বন্ধুরা খেলার ছলে শুরু করেছিল পুজো। শোলমাছ পোড়া খেতে আজও ভালোবাসেন মা। তারপরই স্বপ্নাদেশ। খড়ার বন্দ্যোপাধ্যায় পরিবারের দুশো বছরের পুরনো এই কালীপুজো। একসময় পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার খড়ার পৌরসভার পানপাড়া এলাকায় কয়েকজন বন্ধু মিলে শুরু করেছিলেন কালীপুজো। ভোগ হিসেবে মাকে দেওয়া হয়েছিল শোল মাছ পোড়া, যা আজও রীতি মেনে মাকে ভোগে শোল মাছ পোড়াই নিবেদন করা হয়। কালী পুজোর দিন পাঠা বলি বাধ্যতামূলক। দুশো বছরেরও বেশি সময় ধরে চলে আসছে এই পুজো।
ওরা বন্ধুরা ঠিক করলো যে আমরা কালী পুজো করবো আজকে, আজকে কালী পুজো আছে, কালী পুজো করবো। বললো তাহলে কী করে কালী পুজো করবি? বল তুই তো ঠাকুর তৈরি করতে পারিস, তুই ঠাকুর তৈরি করে ফেল। সে তারা ঠাকুর তৈরি করে বললো আর তুই আর খেজুরি হবে বুঝলি, খেজুরি ভোগ দেওয়া মাকে। সে এবারে বললো তাহলে তুই চাল ডাল, এরা সব বন্ধুরা ঠিক করলো যে যে যা বাড়ি থেকে নিয়ে এলো, নিয়ে এসে পুজো ফুজো আয়োজন করলো। রাত্রেবেলা পুজো হবে। এবারে ব্রাহ্মণ দিয়ে ঘর ডুবাতে যাচ্ছে, মোস্ট প্রবাবলি ওই দিকেই হবে, ওরা কোনো ওই শিল্পপুকুরের দিকেই হবে। ওই পুকুরে ওরা ঘর ডুবাতে গিয়ে দেখছে একটা শোল মাছ পাড়ের মধ্যে লাফ লাফাচ্ছে আর কি। তখন ওদের মধ্যে একজন বললো যে শোল মাছটা ধরে ফেল, ধরে এটাকে আজকে পুড়িয়ে মাকে দিয়ে দেবো, মা কালীকে। মা কালী খায়, মাছ খায় তো, তা পুড়িয়ে দিয়ে দেবো বলতে ওরা পুড়িয়ে মা কালীকে যেরকম পুজো টুজো হয়েছে দিয়েওছে। এবারে শোনা কথা যে স্বপ্নে নাকি মা কালী বলেছে, ওই যে দিয়েছিল বলেছে দেখ তোদের।
এবছর দুশো পনেরো বছরে পদার্পণ করল এই পুজো। প্রত্যেক বছরই মাটির মা কালীর মূর্তি গড়া হয় বাড়ির দালানে। দীপান্বিতা অমাবস্যায় জাঁকজমকপূর্ণ পুজো হয় বন্দ্যোপাধ্যায় বাড়িতে। বাড়ির সকল সদস্যরা রীতিনীতি মেনে এই পুজোতে আনন্দ উপভোগ করেন। পাশাপাশি প্রতিমা নিরঞ্জনের দিন সিঁদুর খেলায় মেতে ওঠেন পরিবারের সদস্যরা। দীর্ঘদিন ধরেই এই রীতি মেনেই বন্দ্যোপাধ্যায় বাড়িতে হয়ে আসছে মা কালীর পুজো। High news network.